গাউছুল আজম আহমদুল্লাহ মাইজভাণ্ডারী তিনি অজু করবেন, তিনি অজুরত অবস্থায় আছেন। তো তিনি লক্ষ্য করলেন যে একটা কাঠুরিয়াকে বাঘে আক্রমণ করেছে। এখন ওই কাঠুরিয়া বলছে, আল্লাহর দরবারে ফরিয়াদ করছে যে আল্লাহ, গাউছুল আজম আহমদুল্লাহ মাইজভাণ্ডারী নামে তোমার একজন আউলিয়া আল্লাহ মাইজভান্ডার শরীফে এসেছে, আমি শুনেছিলাম। তার কাছে গিয়ে আল্লাহর একত্ববাদের উপর ঈমান এনে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা গঠন করে আল্লাহওয়ালা হওয়ার ইচ্ছা আমার ছিল। ও আল্লাহ, আমি যদি এখন বাঘের পেটে চলে যাই, আমার ইচ্ছা তো পূরণ হবে না। অজুরত অবস্থায় গাউছুল আজম আহমদুল্লাহ মাইজভাণ্ডারী এটা লক্ষ্য করেছেন। লক্ষ্য করে তিনি অজুর বদনাটা ছুঁড়ে মারলেন পানির মধ্যে, কিন্তু সেকেন্ডের মধ্যে এই বদনা গিয়ে বাঘের মাথায় পড়ে বাঘ শেষ। ওই কাঠুরিয়াকে আল্লাহ রক্ষা করেছে।
সুবহানাল্লাহ।
এখন কাঠুরিয়া গিয়ে ওই বদনাটা হাতে নিয়ে দেখে বদনার গায়ে লেখা আছে গাউছুল আজম আহমদুল্লাহ মাইজভাণ্ডারী। এখন ওই আপনার ওই কাঠুরিয়ার কি আর বুঝার বাকি আছে যে বদনাটা কোন জায়গা থেকে এসেছে? কাঠুরিয়া ওই বদনা নিয়ে মাইজভান্ডার শরীফের উদ্দেশ্যে রওনা দিলেন। পাহাড় পর্বত হেঁটে আসতে তিন দিন তিন রাত্র লেগেছে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? তখন থানা ভাগ ছিল না, এখন যেরকম রাস্তাঘাট দেখছেন এরকম রাস্তাঘাট ছিল না। বর্তমানে চট্টগ্রাম হচ্ছে ফটিকছড়ি থানায়, আর এই বদনাটা গিয়ে পড়েছিল রাঙ্গুনিয়া থানায়। দূরত্ব হচ্ছে বিয়াল্লিশ মাইল। কথা বুঝতে পেরেছেন? তো এই বদনাটা নিয়ে মাইজভান্ডার শরীফে যখন ওই কাঠুরিয়া গেল, কাঠুরিয়া যাওয়ার পর এখন কাঠুরিয়াকে বলে ভক্তরা, বেডা চোর, তুই বদনা চুরি করে লুকায় রাখছস, আর আমরা এই পুকুরের মধ্যে তিন দিন পর্যন্ত বদনা খুঁজতে খুঁজতে হয় না। এখন ওই কাঠুরিয়া বলছে যে ভাই, আমাকে চোর বলবেন না। তখন ঘটনাটা সে বলল। তখন আশেকানরা জানতে পারলো যে আসলে পানিতে নিমজ্জিত হয়েছে বদনাটা, সবাই দেখেছে, কিন্তু সেকেন্ডের মধ্যে বদনা কোথায় চলে গেছে। এটা কার শক্তি?
আল্লাহর শক্তি।
কেন দান করেছে?
ইসলাম প্রচারের জন্য।
এই দৃশ্য দেখে এবং শুনে বহু লোক মুসলমান হয়েছে।
সুবহানাল্লাহ।
এটার নাম হয়েছে কারামত। গৌসুল আজম গোলাম রহমান মাইজভান্ডারী, যাকে আমরা বাবা ভান্ডারী বলে জানি, তিনি একদিন ট্রেন লাইনের উপর বসে আছেন, জোরে জোরে হুইসেল দিয়ে ট্রেন আসছে। ওই আমল ছিল ব্রিটিশ আমল। জোরে জোরে হুইসেল দিয়ে ট্রেন আসছে। তো ট্রেনের চালক শুধু ও তখন না, এখনো কিছুদিন আগে ঢাকায় ট্রেন অ্যাক্সিডেন্ট করে গাড়ি দুমড়ে মুচড়ে গিয়েছে। হয় কি, ট্রেন চালকের উপর নিষেধ আছে, ট্রেন যখন দ্রুত গতিতে চলবে তখন হার্ড ব্রেক করা যাবে, কারণ হার্ড ব্রেক করলে ট্রেন লাইনচ্যুত হয়ে হাজার হাজার মানুষের প্রাণহানি হতে পারে, মানুষ আহত নিহত হতে পারে। কথা বুঝতে পেরেছে? যার জন্য হার্ড ব্রেক করা নিষেধ। তো ট্রেনের চালক আর হার্ড ব্রেক করতে পারছে না, সেই দ্রুত গতিতে ট্রেন চালিয়ে আসছে। গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারীর কাছাকাছি যখন ট্রেনটা এসেছে, ট্রেনটা থেমে গেছে। এখন ট্রেনের যাত্রীরা নেমে এসেছে, চালক নেমে এসেছে। সেখানে আপনার মুসলমানও ছিল, অন্য ধর্মাবলম্বীও ছিল, নেমে এসেছে। নেমে আসার কারণে আপনার এখন এসে যারা মুসলমান তারা বুঝেছেন উনি একজন আউলিয়া আল্লাহ। তারা বলছেন যে বাবা আপনি একটু উঠেন, আমরা ট্রেনটা চালিয়ে যাই। উনি তো উঠে না। অন্য ধর্মাবলম্বীর কাছে উনি একজন মহাপুরুষ ওদের ভাষায়। বলে বাবা আপনি উঠেন, তিনি তো উঠে না। তো ট্রেনের ভিতরে কিছু বিচক্ষণ লোক থাকে না, তো তারা বলছে যে উনি যেহেতু উঠছে না, আসলে সামনে কি হয়েছে আমরা একটু যেয়ে দেখি না। তো একটু যেয়ে দেখে যে ট্রেন লাইনের উপর বিশাল একটা গাছ পড়ে আছে। এখন ট্রেনের যাত্রীদের কি বুঝার বাকি আছে উনি কেন বসে আছেন? কারণ এই ট্রেনটা গিয়ে বিশাল গাছের মধ্যে ধাক্কা খেত, হাজার হাজার লোকের প্রাণহানি হতো, আহত হতো। এটা তো বুঝার বাকি কারণে। আর তখন হাজার হাজার লোক ওই গাছটা সরিয়ে দেওয়া এটা একটা অসম্ভব ব্যাপার? অসম্ভব ব্যাপার না। হাজার হাজার লোক ধরলে গাছটা সহজেই সরিয়ে দিল। সরানোর সাথে সাথে তিনি দাঁড়িয়ে গেলেন, মানে এখন ট্রেন যেতে পারে। ওই দৃশ্য দেখে, ওই অবস্থা দেখে বহু লোক মুসলমান হয়। এটা কার শক্তি? কেন দান করেছেন?
যখন এই বেশক আউলিয়া আল্লাহ যারা, তারা যখনই কারামত দেখিয়েছেন, আল্লাহ প্রদত্ত ক্ষমতা ব্যবহার করেছেন, তখনই ইসলাম প্রচার হয়েছে।
সুবহানাল্লাহ।
এবং অনেক সময় কোরআন সুন্নাহর আদর্শ দিয়েও অনেক আউলিয়া আল্লাহ ইসলাম প্রচার করেছেন।
সুবহানাল্লাহ।
কিন্তু বিশেষ যখন প্রয়োজন হয়ে গেছে, পৃথ্বীরাজ গৌর গোবিন্দ রাজা বা ইহুদি কাফের ওর ধরনের লোক যখন ফিসকা ফাসাদ করার চেষ্টা করেছে, তখনই ওনারা আল্লাহ প্রদত্ত ক্ষমতা ব্যবহার করেছে। কথা বুঝতে পেরেছেন? এই যে এলমে জাহের এলমে বাতেনের সংমিশ্রণে হোল ওয়ার্ল্ডে আউলিয়া আল্লাহর ইসলাম প্রচার করেছে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? এই আউলিয়া আল্লাহরাই আওলাদের রাসূল এবং আউলিয়া আল্লাহরাই হচ্ছেন উলিল আমর।
সুবহানাল্লাহ।
হুজুরে পুন্নু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যখন আল্লাহ প্রকাশ করেছেন, এটার নাম হয়ে গেছে মুআজিজা।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? এটার নাম হয়ে গেছে কি?
মুআজিজা।
মুআজিজা। কিন্তু শক্তিটা কার?
আল্লাহ।
আল্লাহ। কিন্তু আল্লাহর শক্তি আল্লাহর রসুলের মাধ্যমে যখন প্রকাশ পেয়েছে, এখানে একটা আদবের ব্যাপার আছে। আল্লাহর সরাসরি আল্লাহর তরফ থেকে যখন সরাসরি এসেছে, এটার নাম হয়েছে কুদরত। যখনই আপনার রসুলের মাধ্যমে আল্লাহর শক্তি প্রকাশ পেয়েছে, এটার নাম হয়ে গেছে মুআজিজা। কথা বুঝতে পেরেছেন? ওই যে চারজন খলিফা, ওনারা ইসলাম প্রচার করেছেন না? কি বলেন? ওনাদের ভিতরে এলমে জাহেরও ছিল, এলমে বাতেনও ছিল। ইমাম হাসান হুসাইন, ইমাম জয়নাল আবেদিন, ওনারা ইসলাম প্রচার করেছেন না? ওনারা ছিলেন আওলাদ রসুল, আউলিয়া আল্লাহ।
সুবহানাল্লাহ।
তাবিন তাবে তাবিনদের মধ্যে যারা আউলিয়া আল্লাহ ছিলেন, তারা ইসলাম প্রচার করেছেন না? এভাবে আল্লাহ রসুলের পর হোল ওয়ার্ল্ডে, পুরো পৃথিবীতে আউলিয়া আল্লাহর ইসলাম প্রচার করেছেন। ইতিহাস তাই বলে।